বাবরি মসজিদ যেখানে ছিল সেখানেই থাকবে, সংসদে বললেন ওয়াইসি। রাম মন্দির নির্মাণ উদ্বোধন নিয়ে আলোচনা চলছে। বিজেপিপন্থী সাংসদের হাততালিতে ফেটে পড়ছে গোটা কক্ষ, কিন্তু বুক ফাটছে হয়তো একমাত্র তারই, কারণ তিনি সংখ্যালঘু। আর সংখ্যালঘু হওয়ার তাগিদেই আবারও নতুন করে সংখ্যালঘুদের মনের কথা বিজেপিপন্থীদের সামনে বলিষ্ঠ কণ্ঠে বললেন সাংসদ আসাদউদ্দিন ওয়াইসি। শনিবার সংসদে ওয়াইসি বলেন, বাবরি যেখানে নির্মাণ হয়েছিল চিরকাল সেখানেই থাকবে। তিনি বলেন, দেশের সতেরো কোটি মুসলিম নিজেদের একলা মনে করছেন, দেশ বাবা মোদীকে চায় না। তিনি প্রশ্ন তোলেন, দেশের বর্তমান সরকার কি শুধু একটি নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য? বিজেপি কি শুধু হিন্দুত্বের সরকার? মিম প্রধান বলেন, ভারতের গণতন্ত্রের আলো ম্লান হয়ে গেছে, বাবরি যেখানে ছিল সেখানেই থেকে যাবে। তিনি বলেন, আমি কি বাবর, জিন্না, আওরঙ্গজেবদের মুখপাত্র? আমি কি মর্যাদা পুরুষোত্তম রামকে সম্মান করি, কিন্তু নাথুরাম গডসেকে ঘৃণা করি? দেশ বাবা মোদীকে চায় না। আমি জানতে চাই, সরকার যখন এই বিতর্কের জবাব দেবে তখন কি একশো চল্লিশ কোটি ভারতীয়দের উপর গুরুত্ব দেবে, নাকি শুধুমাত্র হিন্দুত্ববাদীদের উপর?
বিয়ের অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে সাজসজ্জার বিকল্প নেই। তাই এ নিয়ে বিয়ের অনুষ্ঠানের আগে থেকেই মিয়া বিবির টেনশনের অন্ত নেই। কোথায় কি পাওয়া যাবে সে নিয়ে দুলহা দুলহান তো বটেই, পরিবারের অন্যান্য সদস্যদেরও চোখে ঘুম নেই। কিন্তু সে নিয়ে আর টেনশনের কোনো প্রয়োজন নেই। বদরপুর বোরখা হাউস বিয়ের অনুষ্ঠানের যাবতীয় সামগ্রীর সম্ভার নিয়ে আপনার টেনশন দূর করতে প্রস্তুত। এখানে পাবেন বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, শেরওয়ানি, পাঞ্জাবি, ব্লেজার, বিয়ের বোরখা ইত্যাদি। সহজে পেয়ে যাবেন মন মাতানো সব সুগন্ধি। সম্পূর্ণ বিবাহের কেনাকাটার ওপর রয়েছে আকর্ষণীয় ছাড়, সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে বোরখা হাউস বদরপুর থেকে কেনাকাটা করুন এবং আপনার উপহারটি নিয়ে যান। এছাড়াও সুলভে পেয়ে যাবেন হজ ও ওমরা যাওয়ার যাবতীয় সরঞ্জাম, যেমন ব্যাগ, এহরাম, বেল্ট, কটন, এহরাম সহ যাবতীয় সামগ্রী। বোরখা হাউসের ঠিকানা বোরখা হাউস, এসটি রোড, বদরপুর চৌমাথা, সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে।